অনাহারে অনাহারে গর্ভবতী মহিলা, আবাল বৃদ্ধ বনিতা গৃহবন্দী অবস্থায় সমুদ্রের মতো পানিতে টুইটুম্বর হয়ে আছে। এই মুহূর্তে আমরা আল্লাহর ঘর মসজিদে সুন্দরভাবে সুন্দর আবহাওয়ায় সকলের আগে আগে আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার তৌফিক এনায়েত যিনি করেছেন তার দরবারে কালিমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিনের কাছে প্রথমে আমরা কায় মনোবাক্যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এদেশের মুসলমান, এদেশের জনগণ, নাগরিক সকলকে হেফাজত করেন। সবাই বলি আমিন। সবাই আমার মুখে মুখে বলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। অতি বৃষ্টির সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়তেন। সম্মানিত হাজরিন, আমরা সকল দিক থেকে বাংলাদেশের মানুষরা একটি পরীক্ষার মধ্যে আছি বর্তমানে। আমরা এমন একটি জায়গায় আমাদের অবস্থান, যে জায়গা থেকে আমরা যে কোনো সমস্যায় একটা মুসলিম কান্ট্রিতে আমরা পার্শ্ববর্তী একটা আমাদের ভ্রাতৃপ্রতিম দেশে অবস্থান পাবো, সাহায্য পাবো, এরকম অবস্থা আমাদের নাই। আমাদের এক পাশে সমুদ্র, আরেক পাশে মায়ানমার, আর বাংলাদেশের প্রায় আড়াই ভাগ জুড়ে ভারতের অবস্থান। ভৌগোলিক দিক থেকে আমরা খুব একটা আশঙ্কাজনক জায়গায় আমরা আছি। তাহলে বাংলাদেশের মানুষরা রব্বুল ইজ্জতের উপর তাওয়াক্কুল করেন, তারা সংগ্রাম করতে জানে, তারা বিপ্লব ঘটাতে জানে, তাদের বুকে আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদি চেতনা ধারণ করে, ইমানের বলে বলিয়ান, ইমানকে শক্ত রাখতে হবে সকল কিছুর মোকাবেলায়। আল্লাহ রাব্বুল আলামিন যত ধরনের পরীক্ষা দিক না কেন, সেটা আসমানি বলা হোক, জমিনি বলা হোক, অথবা আমাদের যে কোনো ফাসাদ, জাগদা ফাসাদ, বিভেদ হোক, ইমানের বলে আমাদেরকে বলিয়ান হয়ে তাওয়াক্কুল আলাল্লাহ, একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে।
নিজেদের মধ্যে কোনো বিভেদ সৃষ্টি করা যাবে না, জাতীয় ঐক্যে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সম্মানিত হাজিরিন, জীবনের পরে মৃত্যু আমাদের জন্য একটি অবধারিত সত্য। সেই মৃত্যু আপনার আমার যে কোনোভাবে যে কোনো জায়গায় হবেই। আজকে সকালে দেখলাম গতকালকের বন্যায় বাহাত্তর বছরের বাবাকে সন্তান ধরে ধরে নিয়ে আসতেছে। পানির তোড়ে, পানির ঝরে সন্তান আর বাবাকে রাখতে পারে নাই। আরেকবার ধরছে, সন্তানের দিকে একটা গাছ ধরে রাখছে, কিন্তু বাবাকে রাখতে পারে নাই, বাবা চলে গেছে। ঢাকা চট্টগ্রাম বিশ্ব রোডে ছেলে এখন কান্নাকাটি করতেছে বাবার জন্য। এরকম কত মানুষ আমরা জানি না, এই গত দুই দিনে হারিয়ে গেছে। জলজন্ত মানুষ পিঁপড়ার মতো পানিতে বেশি চলে যাচ্ছে কালিমা পড়তে পড়তে। হায়রে মৃত্যু, মানুষের মৃত্যু। আইনামা তাকুনু ইউদরিকুকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা যেখানে থাকো না কেন, যে জায়গায় থাকো না কেন, যদিও বা সুরক্ষিত দুর্গের ভিতরে থাকো, যেখানে বাতাস প্রবেশ করতে পারবে না, অক্সিজেনের ব্যবস্থা করে রেখেছ, এরকম দুর্গের ভিতরে থাকলেও আমার মৃত্যুর ফেরেশতারা তোমাদেরকে পাবেই। আমি মৃত্যু দিয়ে তোমাদেরকে আমার কাছে নিয়ে আসবো। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। সুরক্ষিত দুর্গ, যেই দুর্গের ভিতরে একটা পিঁপড়া প্রবেশ করতে পারবে না, এরকম দুর্গের ভিতরে থাকলেও রব্বুল ইজ্জত আপনাকে আমাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। তো বরণ করতে হবে। মৃত্যু থেকে পালানো, বেঁচে থাকার কোনো উপায় নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসারু মিন যিকরি হাযিমুল লাযযাত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। হাযিমুল লাযযাত, লাযযাত অর্থ হলো মজা, দুনিয়ার মজা। হাযিম অর্থ হলো যে কর্তন করে, আই আল মাউত। আমাদের দেশে এখন তো ডাক্তাররা খতনা করায়, আগে করায় তো হাজাম, আমরা কি বলতাম আজম চিটাঙ্গে ভাষায়, এটা আরবি শব্দ। হাজিম, হাজিমুল লাজ্জাত, আজাম এটা কি শব্দ? আরবি শব্দ। আমরা এতদিন যেটা গ্রামে প্রচলন ছিল আজাম আজাম, এটা কি শব্দ? আরবি শব্দ। হাযিমুল লাজ্জাত, দুনিয়ার মজা কর্তনকারী, এটার নাম হলো আল মাউত, মৃত্যু। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে ওই মানুষটা বেশি বুদ্ধিমান যে মানুষটা সব সময় মৃত্যুর কথা স্মরণ করে, নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করে রাখে, ওই মানুষটাই বেশি বুদ্ধিমান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালা কুনতু মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুনতু মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলাম। ফাজাআ রাজুলুন মিনাল আনসার, মদিনার আনসার বাহিনী থেকে আনসারের একজন লোক আল্লাহ রাসূলের কাছে আসলো। ফাসাল্লামা আলান নবী, লোকটা আল্লাহ রাসূলকে সালাম দিল। সুম্মা ক্বালা, তারপর বলল, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুমিনু আফদাল, হে রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোন মুসলমান বেশি আফদাল, বেশি উত্তম, আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর কাছে বেশি মাহবুব কোন আল্লাহর বান্দা, কোন আপনার আপনার কোন উম্মতটা, কোন মুসলিমটা, কোন ইমানদার আল্লাহর কাছে বেশি উত্তম? ক্বালা আহসানুহুম খুলুকান, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার চরিত্র বেশি সুন্দর। অর্থাৎ যে মানুষের চরিত্র সুন্দর আল্লাহর কাছে ওই মানুষটা বেশি প্রিয়। সুবহানাল্লাহ। সমাজ।